Stupid, stupid, stupid.
Stupid, stupid, stupid. সম্প্রতি এক ভিডিওতে ভারতীয় উইকেটকিপার ব্যাটার ঋষভ পান্তকে দেখা গেল সুনীল গাভাস্কারের নকল করতে। কি মনে আছে তো মেলবোর্ন টেস্টের সেই মজার মুহূর্তের কথা? বক্সিং ডে টেস্টের প্রথম ইনিংসে অজিদের চারশো চুয়াত্তর রানের বাধা টপকাতে ব্যাটিংয়ে নেমে প্রথম ইনিংসে নিয়মিত বিরতিতেই উইকেট হারাতে থাকে ভারত। সেখান থেকেই ষষ্ঠ উইকেট জুটিতে দলের হাল ধরেন ঋষভ পন্ত ও রবীন্দ্র জাদেজা। ভারতের প্রয়োজন ছিল একটা বড় পার্টনারশিপ, কিন্তু উইকেটে থিতু হয়েও পান্ত যা করলেন তাতেই ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কার। দিনের দশম ওভারে স্কট বোল্যান্ডের আগের দুটি বল ঠেকানোর পর পান্ত আবারও চেষ্টা করলেন তার চিরচেনা স্কুপ শট খেলার, কিন্তু ফাইন লেগে আগে থেকেই দাঁড়িয়ে থাকা দুই ফিল্ডারের ফাঁদে ধরা পড়লেন। ব্যাটের কানায় লেগে বল চলে গেল থার্ড ম্যানের হাতে। সহজ ক্যাচ নিলেন নাথান লায়ন।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে
Power, চুমুকে অ্যাকশন।
এই আউটের পরই হতাশায় মাথা নাড়াতে নাড়াতে গাভাস্কার বলেছিলেন, স্টুপিড, স্টুপিড, স্টুপিড। এরপর তিনি আরও যোগ করেছেন, তোমার জন্য সেখানে দুজন ফিল্ডার রাখা হয়েছে, তবুও তুমি সেখানেই শট খেলতে গেলে। আগের বলটা মিস করেছো, তারপরও। এটা কোনো ন্যাচারাল গেম নয়, এটা একটা স্টুপিড শট, দলকে আরও বিপদে ফেলে দিলে। পরে স্টার স্পোর্টসের আলোচনায়ও একই ক্ষোভ প্রকাশ করেন গাভাস্কার। তিনি বলেন, শট নির্বাচনটা ভয়াবহ ছিল, ওই জায়গায় ফিল্ডার আছে, তাও তুমি কেন সেখানে শট খেলবে? এবার সেই মুহূর্ত যেন আবারও ফিরে এলো, তবে এবার অন্যভাবে। এবার হাসির ছলে নিজেকে স্টুপিড বললেন পান্ত। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে পান্ত গাভাস্কারের সেই রেগে যাওয়ার দৃশ্য হুবহু নকল করছেন, আর কিভাবে নকল করা যায় সেটা নিয়েই যেন হোঁচট খেলেন। ঋষভ পন্ত বরাবরই মাঠে নিজের মজার সব মন্তব্যের জন্য পরিচিত। স্ট্যাম্প মাইকে তার কথা ধরা পড়ে, যা পরে ভাইরাল হয়, কিন্তু এবার নিজেকেই ট্রল করলেন পান্ত। মূলত আইপিএল এর নতুন আসরকে সামনে রেখে এক প্রমোশনাল ভিডিওর জন্য এভাবেই ক্যামেরার সামনে আসেন ঋষভ পন্ত। এবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালস ছেড়ে পান্তকে দেখা যাবে লখনৌ সুপার জায়ান্টসের নেতৃত্বে। সাতাশ কোটি রুপির রেকর্ড মূল্যে কেনা এই উইকেট কিপার ব্যাটার এবার মাঠেও কতটা ভয়ঙ্কর হবেন সেটাই দেখবার বিষয়। Najmus Sakib, on field.